হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাব আমার মামা শ্বশুর বাড়ি। বাবুর আব্বু বলতেছিল যে অনেক দিন হয়েছে যাওয়া হয় না, চলো আজকে একটু যাই। তো বাসা থেকে বের হওয়ার পরই ওয়েদারটা এত খারাপ হয়ে গেছে। যখন বের হয়েছি তখন ভালোই ছিল, রোদ ছিল। তো আমরা খুব ভয়ে ছিলাম যে না জানি বৃষ্টি পড়েই যায়, তাইলে তো বাবু ভিজে যাবে। তো চারপাশটা একেবারে অন্ধকার হয়ে আসছে। আর আমার এই মুহূর্তটা অনেক ভালো লাগে, বৃষ্টি আসার আগ মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। একদম স্নিগ্ধ বাতাস আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। যাই হোক, অবশেষে এই রাস্তাটা ভালো হয়েছে। এই রাস্তাটা এত পরিমাণ খারাপ ছিল, মানে মনে মনে আসলেই যাওয়ার কথা ভুলে, মানে ভাল লাগতো না আমার যেতে। রাস্তাটা এখন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমরা এসে পড়ছি। আর ভাইয়ারা ঘর তুলতেছে। বৃষ্টির আগেই কাজ শুরু করছিল, এখন তো বৃষ্টি এসে পড়ছে, তো কি আর করার। আর ভাইয়া মানে আমার ভাসুর, সে শখের বশত মানে সব কিছুই তার আছে, কবুতর থেকে শুরু করে কোয়েল পাখি, তারপর হাঁস, অ্যাকোরিয়ামের মাছ, মানে সব কিছুই সে পালে শখের বশত, সব কিছুই আছে। তো আমি একটু ভিডিও নিতেছিলাম যে আকাশের অবস্থাটা এত পরিমাণ খারাপ, মানে এখনই কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাবে। আর আমার কাছে এই মানে মানে এই মুহূর্তটা অনেক ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে বৃষ্টি আসার আগ মুহূর্তটা? তো তাদের একটা বিড়ালও আছে, কিউট না বিড়ালটা, মানে ব্ল্যাক কালার, একদম চুপচাপ বসে আছে। আর এই তো এখানে আয়রামণির সাথে সবাই গল্প করতেছে, কথা বলতেছে। আর এর মধ্যে আবার খালামণি আমাকে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিল। আমি কোয়েল পাখির ডিম পছন্দ করি না। তারপর আবার ছোলা বুট দিল। এরপরই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি, কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড় মানে আম কুড়োতে যাওয়া, মানে শৈশবের কথা মনে পড়ে যায়, মানে পুরনো স্মৃতি, মানে এইসব দেখলেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। এরপর আবার বড় মামা মানে কাঁঠাল দিছিল খেতে, বছরের প্রথম কাঁঠাল খেলাম, ভালোই লাগলো। কাঁঠালটা খুব মিষ্টি ছিল আর দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল।